ঘটনাটা হচ্ছে দুই দিন আগের। আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর ইনবক্স চেক দিতেছিলাম, তখনই একটা বড় ভাইয়ের কাছ থেকে আমার ইনবক্সে একটা এস এম এস আসে। এস এম এসটা ছিল কিছুটা এরকম, শুভ নববর্ষ উপলক্ষে একশো জিবি INTERNET আমিও পেয়েছি, আপনিও পেতে পারেন।
আমার চ্যাটার বাল।
তো এটা আসার পর আমি কিন্তু শিওর হয়ে গেছিলাম এটা একটা ফেক নিউজ, কেননা যার কাছ থেকে আমার কাছে এস এম এসটা আসছে সে আমার আত্মীয় এবং তাকে আমি খুব ভালোভাবে চিনি। সে হচ্ছে ছালপড়া টাইপের লোক। এখন তোমরা যারা খাঁটি বাঙালি তারা বুঝে গেছো ছালপড়া মিনিং কি, মানে আর কি ইন্টারনেটে নতুন, যা দেখে তাই বিশ্বাস করে ফেলে। কিছুদিন আগে যে হ্যামস্টার কম্ব্যাট বেরিয়েছিল, মানে হ্যামস্টার কম্ব্যাট নামে যে প্রতারণাটা বেরিয়েছিল, সেখানে তিনি প্রায় নব্বই মিলিয়নের মতো কয়েন কালেক্ট করছিল। আমি বারবার তাকে মানা করছি, তবুও সে এটা করছে। সেই পরিপ্রেক্ষিতে আমি বুঝা গেছি যে সেটা একটা ফেক নিউজ।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
প্রথম দিকে তো আমি বিষয়টাকে নর্মালি নিয়ে নিয়েছিলাম, কিন্তু যখন আমি ফেসবুকে ঘাটাঘাটি করি দেখতে পাই বেশিরভাগ পোস্টই কিন্তু এটা নিয়ে। তখন আমি বুঝতে পারলাম এটার পিছনে বড় কোনো চক্রান্ত আছে। কিন্তু আমি যখনই এই লিঙ্কে প্রবেশ করি আমার সামনে বড় একটা পেজ শো হয়, ওইখানে আমার নাম্বার দিতে বলে। আমি যাচাইয়ের জন্য নাম্বার দিয়ে লগ ইন দিই। ও মা, দেখতে পাই আমার ফেসবুক আইডি লগ ইন দিতে বলতেছে, আরও কিছু কাইন্ডলি ইনফরমেশন চাইতেছে। আমার একশো জিবির জন্য আমার ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন দিতে হবে। তখন আমি নিশ্চিত হয়ে যাই এটা হচ্ছে একটা ফেক প্রচারণা, কারণ একশো জিবির কথা শুনে তো আমি এমনি নিশ্চিত হয়ে গেছিলাম এটা ফেক। এখন আবার যখন দেখতেছি যে এটাতে আমার গুরুত্বপূর্ণ বিষয়গুলো অ্যাড করা লাগবে, তখন আমি একদম পুরোপুরি শিওর হয়ে যাই এটা একটা ফেক। এটা শুধু একটা ফেক নিউজই নয়, এটা হচ্ছে একটা SCAM. কারণ এখানে যে কোনো কিছু, ধরো তুমি জিমেল দিয়ে লগ ইন করলা, তোমার জিমেলের সবকিছু তারা নিয়ে নিবে। তুমি ফেসবুক দিয়ে লগ ইন করলা, তোমার ফেসবুক আইডিটার অ্যাক্সেস নিয়ে নিবে। মানে এটা পুরোপুরি একটা SCAM ফান্ডা। সো কাইন্ডলি তোমরা রিসার্চের জন্য হইলেও ওইখানে যাইও না, ওইটাকে জাস্ট অ্যাভয়েড করে দাও। আর তোমার আত্মীয় বা প্রিয়জনরা তোমার কাছে শেয়ার করছে জাস্ট কিছু পয়েন্টের জন্য, সেই পয়েন্টগুলোর মাধ্যমে নাকি তারা একশো জিবি পাবে। তারা শেয়ার করার মাধ্যমে যদি একশো জিবি পায় তাহলে পাক, তোমার এটাতে মাথা ঘামানোর প্রয়োজন নাই। আমি তোমাকে লিখে দিলাম এটা সম্পূর্ণ একটা ভুয়া অ্যান্ড SCAM. টেক কেয়ার, আল্লাহ হাফেজ।